নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা দেখুন, আবারও একটা নতুন সকাল। আর এখানে দেখুন পুকুর পাড়টা কিন্তু আমার তো বেশ লাগে, আর আপনাদেরও সবার ভালো লাগে, সেই জন্য শেয়ার করলাম। তো দেখুন কেউ বাসন মাজছে, কেউ মাছ কাটছে, তো তার মধ্যে আমাদের মাসিও আছে। তো মাসিও কিন্তু বাসন মাজছে না, মাসি মনে হয় মাছ কাটছে, কাকিমাদের মাছ কেটে দিচ্ছে। তো যাই হোক, আজকে কিন্তু দিদা বাড়ি চলে যাবে। আর দিদা কিন্তু সেই দুর্গাপুজোর পঞ্চমীর দিন এসছিল, আর অনেক দিন পর আজকে বাড়ি চলে যাবে। তো প্রায় 2 মাস কিন্তু হয়ে গেছে, আর সেই জন্য সবারই মন খারাপ লাগছে, আমাদেরও মন খারাপ লাগছে, দিদারও মন খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, এবার দেখুন চলে এলাম ঘরের ভিতরে। আর ঘরের ভিতরে এসে বিছানাটাও গুছিয়ে নিয়েছি।
ওরে কে বলেছে নাই ভগবান, দেখ না চেয়ে অন্তরে, ভগবান খুঁজতে রে ভাই হয় না যেতে মন্দিরে। ওরে কে বলেছে নাই ভগবান, দেখ না চেয়ে অন্তরে, ভগবান খুঁজতে রে ভাই হয় না যেতে মন্দিরে।
তো তারপরে দেখলাম মাসি একটা নতুন গান করছে, তো সেই গানটাও একটু শেয়ার করলাম আপনাদের। তো গানটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। আর তারপরে একদম দেখুন চলে এসেছি রান্নাঘরে। আর দিদাকে নিয়ে মা যাবে, তো যাবে সেই মানে বেলা 3টের সময়। তো সেই জন্য এই যে রান্না বান্না করে তোজোতানকে আমি ঘুম পাড়িয়ে দেবো, তখনই যাবে। আর এই যে দেখুন ভয়েস ভিডিওতে ভয়েস দেওয়া আমার মানে খুবই সমস্যা। আজকে দেখুন একটু পরেই আমার ভিডিওটা আপলোড হবে, কিন্তু আমি কিন্তু ভিডিও রেডি করে উঠতে পারিনি, আর কালকেও রেডি করে উঠতে পারিনি। তো যার জন্য তোজোতানের একটা স্পেশাল ভিডিও দিয়েছিলাম সেই জন্য। তো এখনও দেখুন আমি কিন্তু ভিডিও ভয়েস দেওয়ার জন্য বাইরে বেরিয়ে এসেছি। আর ওই যে আমাদের পুকুর পাড়ে ওখানে দাঁড়িয়েই কিন্তু ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর সেই জন্য এখন বিকালে কিন্তু মাসি আবার বাসন মাজতে এসেছে, তো তার জন্য জলের শব্দ, বাসনের শব্দ সেগুলোও কিন্তু হচ্ছে। তো যাই হোক, এভাবেই আজকের ভিডিওটা একটু কষ্ট করে আপনারা দেখে নিন। আর এই যে দেখুন রান্না করেছি মায়ের জন্য আলাদা, মানে ফুলকপি দিয়ে একটু মাছের ঝোল করেছি, আর আমাদের তো আলু টমেটো দিয়ে হয়েছে। আর তোজোতানের জন্য আলাদা রান্না হয়ে গেছে। তারপরে এই যে দেখুন রান্নার পরে যে কাজ, স্নান সেরে ঠাকুরের পুজো দেওয়া। আর আমাদের বাড়িতে ওরকম নিয়ম নেই যে সকালবেলা উঠে স্নান সেরে আগে রান্না করতে হবে, তবে সকালবেলা উঠেই আগে বাসি জামা কাপড়টা ছাড়তে হবে, এটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। তো যাই হোক দেখুন এখন হচ্ছে দিদা কিন্তু বেরিয়ে পড়েছে। আর সত্যি মনটা খুব খারাপ লাগছে। আর দিদাকে এখন পাঠানো হতো না, কিন্তু ওই যে বললাম যে আমার বাপের বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে। দেখুন কত আওয়াজ হচ্ছে, মানে কি বলবো, একটু কষ্ট করে শুনে নেবেন। তো যাই হোক, তো আমি তো বাপের বাড়ি চলে যাব। আর আমি বাপের বাড়ি যাওয়া মানে তো পুরো আমরা সব পরিবারেই বাপের বাড়ি যাব। তো তার কারণ ওদেরকে ওইভাবে সামলাতে পারি না, যখনই যাই মাকে তো নিয়ে যাই সাথে করে। তো সেই জন্য দিদা এখানে কিভাবে থাকবে, ওই জন্য কিন্তু মা যাচ্ছে দিদাকে রেখে আসতে, মানে মামাদের বাড়ি আর কি, মা যাচ্ছে দিদাকে রেখে আসতে। দিদা এখন ওখানে থাকবে, আমরা যে কদিন ওখানে থাকবো সেই কদিন থাকবে। আমরা বাড়ি চলে আসলে আবার দিদাকে নিয়ে আসবো, তার কারণ দিদার আরও একটা চোখের অপারেশান আছে, সেটা করতে হবে, তো সেই জন্য। ওই যে দেখুন মা কিন্তু আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল, আর কান্না করাটা তো স্বাভাবিক, তাই না? এতদিন ছিল, তো সে যতই আবার 10 দিন পরে আসুক না কেন, তবুও একটানা 2 মাস থাকলে কেমন হয় না, খুবই মানে কষ্ট হয়। তো কি করব, দেখুন বাবুও কেমনভাবে তাকিয়ে আছে দিদার দিকে। আর এই মুহূর্তটা কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক বন্ধুরা, আপনার সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এদিকে দেখুন সমস্যার আর শেষ নেই। তো মায়ের তো সমস্ত রিপোর্ট সব করা হয়ে গেছে ব্লাড টেস্টের। এবার ডাক্তার দেখানোর কথা ছিল বুধবার, কিন্তু ডাক্তার কিন্তু বুধবার ডাক্তার আসেনি। তো এই মতো পরিস্থিতিতে আমাদের ওখানে যাওয়ার সব ডেটও সব ঠিকঠাক হয়ে গেছে, আর ডাক্তার এখন কলকাতাতেই নেই। তো কি করব, কিচ্ছু করার নেই। এখন কিন্তু আমরা মানে একসাথে সবাই ফিরে যাব, বাড়িতে যাব। তারপর আমাদের সাথে আবার আমরা 8-10 দিন থেকে যখন আসবো তখন আবার মায়ের ডাক্তার দেখানো হবে। আর মা যে দিদাকে দিয়ে আসতে যাচ্ছে, দিয়ে এসেই তারপর দিন চলে আসতো, কিন্তু যেহেতু বাড়িতে আমার মা আছে ওই জন্য মা হচ্ছে থাকবে, তারপর দিনও থাকবে, থেকে তারপর দিন আসবে আর কি। তো মাকে বলেছি তুমি যা খুশি তোমার মতো করে রান্না বান্না করে নেবে, একটা তরকারি ভাত করে নেবে, আমি দুই মানিককে নিয়ে থাকবো। তো এই যে দেখুন বলতে বলতে দিদা কিন্তু বেরিয়ে গেল। আর এখন এই যে দেখুন মা আর আমি এসেছিলাম পুকুর পাড় পর্যন্ত, এখন ফিরছি। আর এই যে দেখুন এই গাছটা এর আগেও দেখিয়েছিলাম, তো ফলগুলো কিন্তু পেকে গেছে, পেকে দেখুন একদম কালো হয়ে গেছে। এর আগে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু সবুজ ছিল। তো যাই হোক আমরা ঘরে ফিরছি। আর তোজোর কিন্তু মানে সকাল থেকেই শরীরটা একটু খারাপ খারাপ ছিল, কাশি হচ্ছিল, তারপরে কিন্তু ওর কিন্তু জ্বর এসছে। তো দেখুন বাড়িতে ওদের 3.5 বছর বয়স হয়ে গেছে, তার মধ্যে ওদের কিন্তু 10 থেকে 12টার মতো থার্মোমিটার কিন্তু ভেঙে গেছে। মানে ওই যে মানে রাখা হয় একটু, মানে ঠুনকো জিনিস তো একটু পড়লেই ভেঙে যায়। তো ওই জন্য বাবু গেছিলো থার্মোমিটার আনতে, তো আবারও একটা থার্মোমিটার কিনে নিয়ে এসছে।
আর এই যে মা আছে, মা থাকলে তো আমি চুলে হাতই দিই না, মার কাছ থেকে বেঁধে নিই, তো সেই জন্য মা বেঁধে দিচ্ছে। আর এখন আমি চলে এসেছি সন্ধ্যাবেলা যে কোনো কিছু একটু রান্না করে নেব। তো সন্ধ্যাবেলা বাবু তো মুড়ি খেতে ভালোবাসে, মুড়ির বাড়ি, তো মুড়িটা আবার তেল মাখিয়ে খেতে ভালোবাসে। এবার বাড়িতে না সর্ষের তেল নেই এই মুহূর্তে, তো কী করব বুঝতে পারছি না। তো সেই জন্য একটা ডিম আর কি এমনি সাদা তেলে পেঁয়াজ ডিম, তারপর জিরে গুঁড়ো, তারপর গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভেজে আর মুড়ির সাথে মাখিয়ে দেবো। তার কারণ তেল নেই বলে বাবুকে দোকানে পাঠালাম না যে তোমাকে এখন যেতে হবে না, আর সেই আবার চানাচুরের জন্য পাঠাবো, ওই জন্য কিন্তু ডিম দিয়ে আর কি মুড়িটা রেডি করে দিলাম। তো মুড়ি প্রথমে আমি শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে আবার একটুখানি এই যে ডিমটা ভাজা হয়ে গেছে সবগুলো কিন্তু আবারও মিশিয়ে নিচ্ছি। এখন জলের শব্দ কিন্তু হচ্ছে, তার মানে মাসি আরেক বাড়ির বাসন নিয়ে এসছে পুকুরে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে দেখুন রাতে ডিমের ঝোল করে নিয়েছিলাম। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। আজ তাহলে আসি, বাই।